কাশিমপুরে হাঁস পালনে সফল মুফতি মিসবাহ কাসেমী। নূরে আলম জিকুর তথ্যচিত্রে বিস্তারিত। গাজীপুর মহানগর ৪ নং ওয়ার্ড সারদাগঞ্জ এলাকায় JHM হাঁস খামার প্রপার্টি দেশি হাঁস পালনে সফল খামার হিসেবে পরিচিত লাভ করেছেন মুফতি মিসবাহ কাসেমী। তিনি বলেন, দৈনিক আমার খরচ ৪,০০০ টাকা। এই খামারে মাসে ১ লক্ষ টাকা খরচ। বর্তমানে আমার আয় ১,৯০,০০০ টাকা। ৪০০টি ডিম পারে, সামনে আরও ডিমের সংখ্যা বাড়বে ইনশাআল্লাহ। আমি সফল খামারি। আমার খামারে ৮০০ হাঁস আছে, ৭০০টি হাসি, ১০০টি হাসা আছে। তিনি খামার বরেণ্য আলেম।
এখানে হাঁস আছে ৮০০-র মতো, তার মধ্যে ১০০ হাঁস আছে হাসা, আর বাকি ৭০০ আছে হাসি, যেগুলো থেকে প্রায় নতুন আনছি আমি, বয়স ৪.৫-৫ মাস হয়েছে, অলরেডি 50%-এর মতো ডিম আসতেছে, ৩৯০-৪০০-র মতো ডিম আসছে। আশা করি আগামী ১০ দিন ১৫ দিনের মধ্যে প্রায় 80-85% ডিম চলে আসবে। আর এই হাঁসগুলোর পিছনে আমার প্রতিদিন প্রায় ৪ থেকে ৪,৫০০ টাকার খাবার ব্যয় করতে হয়। মাসে প্রায় লাখ টাকার উপরে খরচ হয়। আশা করি ডিম অলরেডি 50% চলে আসছে, আর কিছু সপ্তাহখানেকের মধ্যে আমি ইনশাআল্লাহ আল্লাহ পাকের প্রতি আশাবাদী আমি ব্যবসার ভিতরে অর্থাৎ আর্নিংয়ের মধ্যে ইন হব, ঢুকবো ইনশাআল্লাহ। আপনাদের সকলের দোয়া চাই, সহযোগিতা চাই এবং মহান রব্বুল আলামিনের দয়া চাই।
সমাজসহ সমাজের সকল পেশার মানুষদেরকে নিয়ে ঝুলাভাতির আয়োজন করেছেন। আয়োজন শেষে JHM property খামার শুভ উদ্বোধন করেন। ছোট পরিসরে ছাগলের খামার শুরু করেছেন। সবার দোয়া চেয়েছেন। কোনো বিপর্যয় দেখা না দিলে বছরে ১০ লক্ষ থেকে ২০ লক্ষ টাকা লাভ হবে। মুফতি মিসবাহ কাসেমী একজন বাংলাদেশি ইসলামী পণ্ডিত, আলেম ও ওয়াজ মাহফিলের আলোচক। তিনি সারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ওয়াজ মাহফিলের মাধ্যমে ইসলাম প্রচার করে থাকেন। 16 Bangla TV, Chattogram.
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।